কি অবস্থা প্রিন্স মোমিনুল ইসলাম? আর অবস্থা কি আর কম অবস্থার কথা। আমারে তো জেলখানা বইরা দিল বুঝছো, জেলখানা বইরা দেওয়া যেই মাইট না মাইট খাওয়াইছে লাইলা বেবি, লাইলা বেবিরা সুদে আসলে পাবে আমার কাছে। আগের বার তো মোবাইল দিয়ে চোখ ফুলে দিলাম, এবারটা যে আর কি কি ফুলাম ও নিজেও বুঝতে পারতেছে না। একটা বার ও আমার সামনে আসুক না, ওরে মাইরে বসকাই থুই দিব মুই। একটা সুখবর আছে বুঝছো? কিসের সুখবর কদি তাড়াতাড়ি। আজকে আমি বিডি শাকিলের সাথে দেখা করতে যাচ্ছি। কি ওই গাইজুটি বলা? ও বলা কিন্তু ভালো না, যখন খুশি তখন কিন্তু নেশা পানিতে সবাই ডুবাই দেয়। আল্লাহ আবার কয় পাঁচ ওয়াক্ত মুই নামাজ পড়ি, আল্লাহ যে কত বড় বেয়াদব মুই জানি। হ্যাঁ তুমি গেলে যাও, আমি তোমার কিছু কমু না। তাহলে ওঠো বুঝছি, তাহলে আমি যাই, আমার আবার কাজ আছে। তুমি ভালো তাই বুঝছো। ঠিক আছে, তা তুমি যাও, আমার আবার ওর সাথে দেখা করতে হবে, আমাকে ফোন দিছিল। বলছে তো আমার ছেলে দেখলে একটু ইয়ে করে, এই জন্যই যাচ্ছি, না যেতাম না। তুই স্যান্ডি মুনিয়া, তুই এনে এইসব ছাড়তে পারো নাই? সোয়ালকে দেখলে এন এই এক কাম করে বেড়াও, ভালো হয়ে যাও বুঝছো, এসব সাইডে দাও। তুমি একটা সোয়াল মাই বিয়ে করবে এক মাইয়েরে, তা না তুমি সোয়ালকে বিয়ে করার চিন্তা ভাবনা নিতে চাও। সাবধান, মানুষ শুনলে কিন্তু সিসি করবে না। আলাই এনে ভালো হয় নাই, চালাই এনে সোয়ালকে প্রতি টান, যদি এনে করে আল্লাহ যা বিডি শাকিল যে কত বড় বিপদে পড়বে হয়তো বুঝতে পারতেছি। যাক চালায় যাক। তুমি বিড়বিড় করে কি কথা বলতেছো? ওই কিছু না তো, আমি কি ওই এটা একটা জিনিস ভাবছিলাম, তাই মনে মনে আসতেছিলাম বুঝছো। তা তাও আমি গেলাম। আর আজকে ভাগ্যটা মোরই খারাপ, একটা লোকও পাইলাম না সকাল দইরা বসেই রইছি। একটা লোক যদিও পাইতাম, তাও একজনটা পাইলাম এক বেক, দুইটা হাতে তার কাছে তো মাইরে দিছি। কেন আবার তা সে আবার চলে না আসে, তাড়াতাড়ি তার লোক পাই তার এনে টান দিই। আরে ম্যাডাম, কোনো জায়গায় যাইবেন নি আপনি?
তোমাদের সমস্যাটা কি বলো তো? যেই ট্যাক্সিতে যায় সেই বলে ম্যাডাম। তোমরা দেখে বোঝো না যে আমি ছেলে?
আইগে আপনি ছেলে তো বোঝাই যাচ্ছে না, মায়ের মতো ব্লাউজ পরছেন। সত্যি করে কন দি ভাই, এটা কার বাড়িতে যাচ্ছেন আপনি? আপনি সোর্স আছে রন, তাহলে আপনি এনে মোরে চেনেন নাই। আমি ট্যাক্সি হিসেবে কিন্তু সভাপতি, কিন্তু সব বাদ দেন, আপনি যাবেন কোন জায়গা?
আপনি একটু বেশি কথা বলেন। এখন আমি চোর শাসন না, আমি ইন্ডিয়া থেকে এসেছি। আর এটা কারোর কোনো ব্লাউজ না, এটা ডেসি কুত্তা। আমি মডেল। আপনি কি টিকটক দেখেন?
কি কলেন ঠিকঠাক? এ আবার কি? এর নাম তো মুই কোনো শুনি নাই, এ আবার নতুন ভাইরাস টাইরাস নেই?
না না, তা হবে কেন? এখন সব বাদ দেন, আপনি কি ঢাকা শাপলা চত্বর চেনেন?
চিনি আফা চিনি, আমি ঢাকারই সুয়াল, আমি ঢাকার স্থানীয় সুয়াল, আমি সবই চিনি। আর শাপলা চত্বর যাইতে গেলে আপনার এক হাজার টাকা পড়বে, বুঝছেন?
ঠিক আছে, আমি আপনাকে এক হাজার টাকাই দেবো, তাহলে আপনি আমাকে শাপলা চত্বরে নিয়ে চলেন।
এই যে পর্বটা আপনারা দেখছেন, এটা পরে পর্ব আবার আসতে যাচ্ছে। যেমন আমি বলি আপনাদের যে আপনারা ভিডিওটা দেখছেন দেখতেছেন এখন তো দশ মিনিট পরে সেকেন্ড পর্বটা আমি আপলোড করলাম। এখন সেটা বিষয় না, আপনারা ভিডিও দেখেন, লাইক করেন, সেটা ঠিকঠাক, ভিউজ হচ্ছে মাশাল্লাহ, তো সাবস্ক্রাইবটা করেন না কেন? সাবস্ক্রাইবটা দয়া করে করেন, সাবস্ক্রাইব করলে ভালো ভালো ভিডিও কিন্তু আসতে যাচ্ছে। আর একটা অ্যানাউন্সমেন্ট আমি কিন্তু এটা নতুন দিচ্ছি যে আমাদের কাজ চলতেছে, এর ভিতরে আপনাদের র্যান্ডম পাবলিকের চা পাঁচজনের ফেস নিয়ে আমরা ভিডিও বানাবো আমি, যে মানে আপনারা কথা বলতেছেন আপনাদেরই ফেস, এরকম প্রতি শনিবারে পাঁচজনকে নেব। যা যা থাকতে চান কমেন্ট করেন। আর এর এর ভিডিওটা অলরেডি আমার কাজটা শুরু করছে, এখন আপনাদের ভিতরে চারজনের পাবলিকদের হচ্ছে ফেস নেব। তাহলে যারা যারা থাকতে চান কমেন্ট করেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।